হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ডালিয়া দিয়ে একটা চিলার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এজন্য এখানে মেজারিং কাপের 1 কাপ পরিমাণে ডালিয়া নিয়েছি। ডালিয়াটাকে মিক্সিতে দিয়ে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি, একদম মিহি করে গুঁড়ো করে নিতে হবে। এরপর সমস্ত ডালিয়ার গুঁড়োটা একটা পাত্রে নিয়ে নিলাম। এরপর ওই একই সাথে মেজারিং কাপের হাফ কাপ পরিমাণে বেসন নিয়ে নিলাম। এরপর ওই সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এবং 1/4 চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো এবং লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 1/4 চা চামচ পরিমাণে ঝালের জন্য। এরপর সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেলে খুব ভালো করে শুকনো উপকরণগুলি আগে মেখে নিতে হবে। দেখুন, সমস্ত শুকনো উপকরণগুলো ভালো করে আগে মেখে নিচ্ছি চামচে করে। এরপর অল্প অল্প করে জল দিয়ে এর একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখুন, এরপর চামচ করে এভাবে খুব অল্প অল্প করে জল দেবো, একেবারে পুরো জল দেওয়া যাবে না। অল্প অল্প করে জল দিয়ে পুরো মিশ্রণটা আমি তৈরি করে নেব। এই চিলার রেসিপিটা আপনারা তো অনেকভাবেই চিলা তৈরি করে খেয়েছেন, কিন্তু এভাবে ডালিয়া দিয়ে একবার এই চিলার রেসিপিটা তৈরি করবেন, এটা খেতে দারুণ টেস্টি হয় এবং খুবই নরম এবং মুচমুচে মতো এটা তৈরি হয়। যেহেতু বেসন দেওয়া আছে সেজন্য এগুলো আরও মুচমুচে হয়। তো বন্ধুরা, আমার আজকে এই বেসন ও ডালিয়ার চিলার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটু বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। দেখুন, সমস্ত কিছু দিয়ে এটাকে খুব ভালো মতো করে মেখে নিয়েছি। এরপর এটাকে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে সাইডে রেখে দেব। 15 মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। এখন দেখে নিচ্ছি ব্যাটারটা এখন অনেকটাই ঘন আছে। এরপর আমি আবারও অল্প জল দিয়ে ব্যাটারটাকে একটু পাতলা করে নেব। দেখুন, এইভাবে ব্যাটারটাকে আমি আবারও জল দিয়ে পাতলা করে নিয়েছি। এখানে আমি মোট 1 গ্লাস একটু বেশি জল দিয়েছি। এরপর একটা গ্যাসে তাওয়া বসিয়ে দিয়েছি, একটা আয়রনের তাওয়া বসিয়েছি। তাতে সামান্য সাদা তেল দিয়ে পুরো তাওয়াতে তেলটা আগে ভালো করে লাগিয়ে নিতে হবে। তেলটা লাগানো হয়ে গেলে তাওয়াটা খুব ভালো মতো গরম হয়ে থাকে। এই সময় একটু জলের ছিটে দিয়ে একটা সুতির কাপড় দিয়ে তাওয়াটাকে মুছে তাওয়াটাকে একটু হিটটাকে নর্মাল করে নিতে হবে। দেখুন, সমস্তটা ভালো করে একটু মুছে নিলাম। এখন তাওয়াটা নর্মাল হয়ে গেছে। এই নর্মাল হিটে এই অবস্থাতেই চিলাগুলো আমি তৈরি করে নেবো। এরপর এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। ব্যাটারটা দেওয়ার পর খুব ভালো করে এটাকে চারিদিকে ছড়িয়ে দেব। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রেখেছি। মিডিয়াম ফ্লেমে এইভাবে চিলাটাকে ছড়িয়ে নেব। দেখুন, এখানে আমি মিডিয়াম সাইজে তৈরি করছি। আপনারা যদি এর থেকে বড় তৈরি করতে চান তো বড়ও তৈরি করা যাবে। এরপর আমি উপর থেকে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, একটু দেখতে সুন্দর লাগে। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কিন্তু ঝাল হয় না, কিন্তু ওপরে একটু লাল লাল কালার হলে দেখতে ভালো হবে, সেই জন্য আমি একটু লঙ্কার গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিলাম। এরপর আমি 1 থেকে 1.5 মিনিট এটা হওয়ার জন্য অপেক্ষা করব।
দেখুন, এগুলো খুব সহজে তাওয়া থেকে উঠে আসবে। প্রথমবারেই এটা উঠে গেছে খুব ভালো মতো। দেখুন, পিছন দিকটা খুব লাল মতো মুচমুচে ভাজা হয়েছে। এটা দু পিঠ ভাজার কোনো প্রয়োজন নেই, কিন্তু আপনাদের দেখানোর জন্য আমি আর এক পিঠ উল্টে পাল্টে আপনাদের দেখিয়ে দিলাম। এটা যখন এক পিঠ পুরোপুরি হয়ে আসবে তখনই তাওয়া থেকে তুলে নিলে এটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাবে। এরপর আবারও তাওয়াতে সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম এবং জলের ছিটে দিয়ে দেব। এরপর জলটা মুছে পরিষ্কার করে নিয়ে আবারও এক হাতা ব্যাটার দিয়ে ওই একইভাবে আমি আর একটা চিলা তৈরি করে নেব। তো দেখুন, এইভাবে পুরো তাওয়াতে ছড়িয়ে দিচ্ছি। এরপর উপর থেকে আবারও সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এরপর এক পিঠ হয়ে গেলে ওটাকেও তুলে নিলাম। এইভাবে আমি সমস্ত চিলাগুলোকে তৈরি করে নিয়েছি। এরপর একটা প্লেটে আমি এগুলোকে সার্ভ করে দিচ্ছি। আমি এটাকে বাড়িতে থাকা ফ্রেশ টক দইয়ের সাথে সার্ভ করছি। আপনারা চাইলে এটা যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারেন, খেতে দারুণ হয়। তো বন্ধুরা, আজের এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখুন, এরপর আমি একটা দেখিয়ে দিচ্ছি চিলাগুলো কত সুন্দরভাবে তৈরি হয়েছে। নিচের দিকটা একদমই মুচমুচে হয়েছে এবং খুবই পাতলাভাবে এগুলো তৈরি করা হয়েছে। ইনস্ট্যান্ট ধোসা আপনারা এইভাবে তৈরি করতে পারেন, এটা খেতে দারুণ টেস্টি হয়। এটাকে যে কোনো সবজির সাথেও সার্ভ করা যায়, খেতে খুবই সুন্দর লাগবে। দেখুন, এরপর এটাকে আমি দইয়ের সাথে সার্ভ করে দিলাম। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।